Thank you. Have a good night.
Appreciate it.
Thank you. Four. Fifteen forty six. You pay card?
Yep.
Okay.
Oh, hold on.
Okay, go ahead. Come.
Go ahead and let me, let me get uh pack of Gorillas, the minis, the regular in the middle.
Oh, okay.
Those, yeah. And then uh, let me get one of these peanuts.
Which one?
Uh, let me get the let me get the watermelon Skittles three gram.
That's it? Thank you. It's okay. It's okay. Go ahead. Go ahead.
You sure?
Let's go. Yeah.
Appreciate it.
Have a good night, okay?
You too.
Come on. Go ahead. Okay. The four. Okay. Drinks right here. Ready to go?
Thank you, man.
Have a good night.
You too.
See you tomorrow. You come tomorrow?
I might come.
Okay.
We'll see you.
Mm-hmm. আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আমেরিকা, সে আগে বলতাম নিউ ইয়র্ক থেকে শুরু করতাম, তো এখন হচ্ছে আমি সেই মিসিসিপি শহর থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন আমি কেন ফুড ডেলিভারি করি না, কেন উবার ড্রাইভ করি না। এখনও অনেকের মনে প্রশ্ন। হ্যাঁ, আমি আপনাদের অনেকের সাথে শেয়ার করছি, হয়তো অনেকে ভিডিও দেখছেন অথবা অনেকে ভিডিও দেখেন নাই। সো আমার আমেরিকাতে আসার পর আমার লাইফ হিস্ট্রি শুরু হয় একটা দোকান থেকে। মাত্র তিন মাসের জব। আমি একটা চাইনিজ কোরিয়ান দোকানে তিন মাস জব করি, আর একটা বাঙালি দোকানে তিন মাস জব করি। তারপর আমি ফুড ডেলিভারি করি, মানে নিজের জব নিজে স্টার্ট করি। তারপর উবার উবার ড্রাইভ করলাম, তাও ফাইনালি আমি এখানে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আমার স্টোর। সো আমি আছি এখন হচ্ছে রেজিস্টারের এদিকে। তো আমাদের স্টোরটা হচ্ছে আপনার মিসিসিপি শহরের সরি আমেরিকার মিসিসিপি শহরে, ছোট্ট একটা কাউন্টি, মানে অনেক পুরাতন একটা সিটি। তো এখানে হঠাৎ করে চলে আসা, সেই অনেক আগে থেকে পরিকল্পনা ছিল হয়তোবা একদিন এরকম বিজনেস স্টার্ট করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ খুব শীঘ্রই দোয়াটা কবুল করে নিছে। তো এখানে আসার আগেও আমি টোয়েন্টি টোয়েন্টি ফোর সবা মানে ডিসেম্বর মাসের লাস্টে আমি এখানে ভ্যাকেশনে আসি এগারো দিনের। তারপরে আইসা পুরো এলাকা দেখি কি অবস্থা, কি আসে বিষয়। তারপর ফাইনাল ডিসিশন আমি জানুয়ারিতে ফাইনাল ডিসিশন করি নেই, আমি মিসিসিপিতে চলে আসি। তো আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া, ময়মুরব্বির দোয়া, সবার দোয়াই এখানে আসা। যাই হোক, আসাটা এত ইজি ছিল না আমার জন্য, কারণ আমি নিউ ইয়র্কে দীর্ঘ ছয় বছর পাঁচ বছর বসবাস করছিলাম, বাট হঠাৎ করে এখানে আসা। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন আল্লাহ যেন ভালো রাখে। Hi, very good, how are you?
Hey, how you doing? I'm good.
So আমাদের দোকানে আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনি নিজের দোকানে যতটুকু সময় দিবেন, নিজের দোকানকে নিজের মতন করে নেবেন, তখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক থাকবে। যখন নিজের দোকানকে নিজের দোকানের মতন টেক কেয়ার করবে না, জানেনই তো তারপরে কি হয়। কাস্টমার আসছে দেখি। হাই, হোয়াটসঅ্যাপ? সবাই এটিএম এর জন্য আসছে এখন। দোকানে যখন আসছিলাম, এই দোকানে মোটামুটি কোনো জায়গাতেই মাল ছিল না। আমার ব্যাক সাইডে দেখতে আছেন, এখানে অনেক অনেক সিগারেট আছে। কারণ আপনি একটা দোকান যখন পরিপাটি না করবেন, তখন কিন্তু দোকান দেখতে সুন্দর লাগবে না। নিজের মতন করে নেবেন, যত মডিফাই করতে পারেন তত মডিফাই করবেন, যাতে কাস্টমারের আকর্ষণটা বেশি থাকে আপনার দোকানের প্রতি এবং দেখতেও যেন সুন্দর লাগে। তো এখানে আসার পর আস্তে আস্তে, তো এখন মাত্র তিন মাস শেষ হলো, সাড়ে তিন মাস, মানে মানে সৌন্দর্যের কোনো শেষ নাই। আপনি একটা গ্যাস স্টেশন, আমাদের দোকানটা মোটামুটি অনেক বড় আলহামদুলিল্লাহ। তো এখানে আপনি তো জানেনই, দোকানে যত মাল দিবেন দেখা যায় না, মানে আস্তে আস্তে যত সুন্দর করবেন কাস্টমার দেখতেও সুন মানে কাস্টমার দেখতে পছন্দ করবো আর কি এই জিনিসটা, আপনার সেট আপ, আপনার দোকানের কোয়ালিটি। যখন আপনার দোকান মানে আবর্জনার মতন উল্টা পুল্টা থাকবে, তখন কাস্টমারগুলো পছন্দ করবে না। তো আমি আমার দোকান কীভাবে সেট আপ করছি আমি আপনাদের সাথে শেয়ার করি। আরেকটা কাস্টমার আসছে।
Hello, how very good, how are you? অনেক টায়ার্ড লাগে রে, টায়ার্ড টায়ার্ড। এই হচ্ছে আমাদের দোকানের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ক্যামেরা উপর দিকে। আর এই হচ্ছে আমাদের একটা রেজিস্টার, আর এই হচ্ছে আর একটা রেজিস্টার। আর আমাদের এখানে হচ্ছে ডেলি ফুডগুলো এখানে তো মোটামুটি এভরিথিং সোল্ড আউট টুডে, সব কিছু শেষ। আমাদের দোকানে খাবারও বিক্রি করি আমরা। আর এখানে তো কয়েক হাজার রকমের সিগারেট আছে, এটার কোনো শেষ নাই। উপর থেকে নিচ পর্যন্ত সব সিগারেট, এগুলো সিগারালও বলে, আর আমেরিকাতে অনেকে টোবাকো বলে। আর এই হচ্ছে আমাদের সিগারেটের শেলফ, যেটা নাকি আপনার নিউ ইয়র্কে মানে যে যে এলাকায় যে যে ভাও, যেমন নিউপোর্ট সিগারেট, মালবোরো এখানে অনেক চিপ, এগুলো হচ্ছে সাড়ে আট ডলার করে, আট ডলার। এগুলো নিউ ইয়র্কে পনেরো বিশ ডলার করে বিক্রি হয়। এখানে হচ্ছে কোল সিগারেট, উইনস্টন, ম্যাভরিক, সেনেকা। আর এই হচ্ছে আমাদের দোকানে দেখছেন এই হেডগুলো, এগুলো হচ্ছে সব হেড, এগুলো আমি নতুন করে সেট আপ করছি। পুরো দোকান আমি আস্তে আস্তে পুরোটা সেট আপ করছি আর কি। এ হচ্ছে আমাদের হেড, আগে এরকম ছিল না, এটা আস্তে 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 দীর্ঘ তিন মাসের পরিশ্রম করে আমি এগুলো সব ঠিক করছি। আর এখানে হচ্ছে আমাদের টি শার্ট, অনেক টি শার্ট শেষ হয়ে গেছে, এগুলো সব খালি হয়ে গেছে। এগুলো সব আমাদের বাংলাদেশি পণ্য আর কি, যে টি শার্টগুলো দেখতেছেন এগুলো আমরা ফুল হাতা বিক্রি করি হচ্ছে এইট নাইনটি নাইন, আর শর্ট যেটা শর্ট স্লিভস বলে সেটা হচ্ছে সিক্স নাইনটি নাইন। আর এই হচ্ছে আমাদের দোকানের outside. Ready to go. Have a good night. Can you open and you check? Hey my friend.
Friend, how much some things is over here? And who some is?
হ্যাঁ, Hokalit.
How much some is?
nineteen ninety-nine, my friend.
Nineteen ninety nine. Okay, give me the um the lady killer.
Yes. It's good?
Yeah, get it.
Okay. What's up, boss?
Oh, looking for a tank.
Okay. Which flavor you want?
Watermelon.
Blueberry watermelon. You see, and okay, you talk to phone.
What's up, Carl? Man, shit, that be clean, motherfucker. I trying to call you while you was in front of me. Uh, by um, Cub, by um, Big D. And let me get twenty on um
Palm one.
one, yeah.
Okay.
Yeah, yeah. I was just calling cause I ain't want shit.
All right, now.
You like it?
Oh yeah.
Lady killer.
Lady killer.
<laughs> No man killer. <laughs>
Yeah.
You want a bag?
Yeah, put it in a bag for
How pay cash or card?
Card.
Go ahead. Oh, this one open. It's too much here.
Yeah, you ain't got to put that in.
Mm-hmm. Ready to go? Have a good night.
Thank you.
I have a lot of hookah coming.
<laughs> You got a lot of 'em?
The new, yeah, hookah, yeah.
Okay.
I gonna dis, yeah, I gonna display over here maybe next, uh, next week.
When they coming in? Okay. Gotcha.
We have a lot of flavor, the big one.
Okay. All right.
Okay. Have a good night.
You too.
So এখানে আসার পর আমার অনেক কাস্টমারের সাথে পরিচয় হয়ে গেছে। যখন নতুন নতুন আসি তখন কেউ আমাকে চিনতো না, আমিও কাউকে চিনতাম না। তো আপনি আমেরিকা বিশেষ করে মানুষের সাথে যত কথা বলবেন আপনার ফ্রেন্ড ইজিলি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যখন আপনি একটা কাস্টমারকে ফ্রেন্ড বানায় ফেলতে পারবেন তখন এনি টাইম যখন দোকানে আসবো তখন আপনাকে খুঁজবো। কারণ আমাদের দোকানে আগে অনেক এমপ্লয়ার ছিল, তো অনেক কাস্টমার এসে এসে ওদেরকে জিজ্ঞেস করতো ওরা কোথায় ওরা কোথায়, মানে ওদের লাইক করতো। বাট ওরা বলছে আমরা দোকান থেকে চলে গেলে তো ওদের দোকান চলবো না, এই বক্কর চক্কর সব আউট করে দিছি। তো এখন তো দোকান আমরা নিজেরা নিজেরা চালাইতেছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তা আমি আমাদের দোকানটা পুরাটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, তো শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। সো গেঞ্জি পর্যন্ত দেখাইছিলাম আপনাদের, এটা আমাদের দেশের মেড ইন বাংলাদেশ। এ হচ্ছে আমাদের বাহিরে আমাদের হ্যাকসন গ্যাস স্টেশন, আর এই হচ্ছে আমার কার। আর দোকানে আসার পর এই লোগোগুলো সব কিছু আমি লাগাইছি, এগুলো সব মানে দোকান দূর থেকে যেন ফুটে ভালো। এই একটা সাইন কিনছি, ওপেন সাইন, এই যে এটা এখন ভিতরে ঢুকি। আমাদের দুই সাইডে হচ্ছে বেপ, এই সাইডেও বেপ, এই সাইডেও বেপ। এটা হচ্ছে আমাদের মানে চিপসের শেলফ এদিকে। এটা আমি সব একত্রে করে দিছি এক সাইডে, মানে সব চিপসগুলো যদি একসাথে থাকে দেখতেও সুন্দর। আর এই হচ্ছে ড্রিঙ্কস এখানে। এটা হচ্ছে আমাদের আরেকটা ক্যান্ডি সাইড, এটা এটা পুরোটা হচ্ছে ক্যান্ডি এখানে, দোনো সাইড, দুই সাইডে হচ্ছে ক্যান্ডি এখানে।
আর কনভিনিয়েন্স স্টোরে জানেন আপনারা, লাইক এখানে অনেক ধরনের লাইক the grocery item থাকে। ওই গ্রোসারি আইটেমটা আমাদের এখানে খুবই কম, কারণ আমাদের আশেপাশে অনেক সুপার মার্কেট। এখানে ড্রিঙ্কস, এখানে অনেকটা গ্রোসারি মানে এগুলো ডেট ফেল ছিল, এগুলো ফালাই দিছি। তো অ্যাজ সুন অ্যাজ তাড়াতাড়ি বেরোসুন মানে কিছু এখানে আইসা আইনা রাখবো আর কি। কোম্পানির সাথে কন্ট্যাক্ট হয়েছে, এখানে ওরা ফিল করে দিয়ে যাবো, মানে যা কাস্টমার লাইক করে আর কি। আর এ হচ্ছে আমাদের ড্রিঙ্কস, ড্রিঙ্কসের সাইড এখানে সেভেন আপ, কোকা কোলা। এই সাইড থেকে আমাদের পুরো দোকান, তার সাথে আছে হচ্ছে আমাদের কিচেন। এখানে হচ্ছে আমাদের কিচেন, এখানে আমাদের কুক করা হয় সব ধরনের খাবার। আর এখান দিয়ে হচ্ছে আমাদের অফিস রুম। এখানে একটু চিপা চাপা এগুলো সব পরিষ্কার করে ফেলবো অ্যাজ সুন অ্যাজ, মানে এটা আমরা সেট আপ করবো ভিতরে গিয়ে। আর এটা হচ্ছে আমাদের ফ্রিজার, যত ফ্রোজেন খাবার আছে সব এখানে, যত ফ্রোজেন খাবার আছে সব এখানে। সো এখানে অনেক ধরনের সিগারেট দেখছেন। আগে কাস্টমারের চাইতো বের করে দিতে পার দিতে পারতাম না, একটা বার করতে করতে অবস্থা কাহিল হয়ে যেত। তো এখন কাস্টমার বলার আগে বের করে দিতে পারে, কারণ কাস্টমার অনেক খুশি। আপনি যখন একটা কাস্টমার আসবে, সে বলার আগে যদি আপনি রেডি করে ফেলেন, অনেক অনেক খুশি যে কাস্টমার আরেকটা আসছে। What's up brother, how are you brother? Bye, যার যেটা মন চায় ওইটাই কই আর কি,
Hey, how much are these?
বুঝছো? One ninety nine, one ninety nine
How much? Two, four, six, eight, twelve. Yeah, speak. Two, four, six, eight. Should be.
five, you need more?
No, I'm saying I should have enough. Yeah.
Sure? তো কাস্টমার যেটা আসছিল হয়েছে দশ টাকা পঁয়ষট্টি পয়সা, আমাকে বারো ডলার দিয়ে গেছে। টিপস আছে কিছু, দেখি কয় টাকা টিপস দিছে। এক টাকা পঁয়ত্রিশ পয়সা টিপস দিছে আমাকে। তো এক টাকা রাইখা দিই, এটা আমার। হ্যাঁ, মোটামুটি এখানে কাস্টমার অনেক কাস্টমার টিপস দেয়। এ হচ্ছে টিপসের টাকা, এক টাকা। তো যাই হোক, আপনারা যারা আমাকে জিজ্ঞেস করতেছিলেন আমি কি করি বা কোথায় চলে আসলাম হঠাৎ করে, হঠাৎ করে সেই ডিসিশন নিয়ে চলে আসলাম নিউ ইয়র্ক থেকে মিসিসিপি। সো এখন এই জায়গাতেই আছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।